Hello friends, good evening, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তোমাদের সকলকে আমার নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। তো দেখো, প্রথমেই আমি নিমকিটা ভেজে নিচ্ছি। আজ নিমকিটা মানে ভেজে নিলাম আর কি, বাকি ছিল তো কেটে রেখেছিল মা, সবগুলো ভেজে নিচ্ছি। আর এই দেখো আমাদের একদম লাল কুরকুরে নিমকি ভাজা সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার রেডি হতে যাওয়া যাক, রেডি হয়ে আবার বেরিয়ে পড়তে হবে।
তো বন্ধুরা এই দেখো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আজকে পুরোটাই ব্ল্যাক পরি আর কি, ব্ল্যাক সেজেছি, ব্ল্যাক শাড়ি, ব্ল্যাক সব কিছু ব্ল্যাক ব্ল্যাক। তো এবার ফাইনালি ঠাকুর দেখতে বেরাবো। তোমাদের দাদাভাই ওই যে রেডি হচ্ছে, তো এবার ঠাকুর দেখতে বেরাবো। এখন মোটামুটি প্রায় 11:30টার মতো বাজে। এখন একটু ফাঁকা হবে হয়তো, নাও হতে পারে, বেশি ভিড়ই হবে এখন হয়তো, সবাই তো এই টাইমটাই চায় একটু যায়। তো চলো এবার বেরোনো যাক, কোথায় যাচ্ছি কী করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব, আর তার জন্য তোমাদের সাথে থাকতে হবে। তো চলো এবার বেরোনো যাক।
লাগছে, একটু গ্যাপে গ্যাপে করেছে। তো নেক্সট তোমাদের দাদাভাই নিয়ে গেছে এই যে এখানে, এটা ঠিক কী থিম করেছে বুঝতে পারলাম না, ঘট ঘট টাইপের একটা আছে, কিন্তু ওই কুলো দিয়ে সব সাজানো আছে। আর এটা দেখো, এটা কিন্তু অরিজিনাল মানুষ দাঁড়িয়ে আছে ফুলের সাজিয়ে নিয়ে, দেখতে পাচ্ছ চোখ।
আছে। আর বুঝতেই পারছো ভিড় থাকলে মোবাইল একটু পড়ে গেলে ভেঙে যাবে। এই একটা ফোন দিয়েই ভিডিও করি, এটা যদি ভেঙে যায় তাহলে আর একটা ভিডিও করতে পারবো না। তো দেখো ভেতরে কারুকার্যটা খুব সুন্দর, আর মাটাকে দেখেছো, মা দুর্গাকে মানে ভীষণই মিষ্টি লাগছিল। আর এই দেখো সেকেন্ড বুর্জ খলিফাটা, এটাও ভীষণ সুন্দর হয়েছে। তো ফাইনালি এবার বেরিয়ে পড়লাম। এই দেখো এবার আর কিছু দেখা নেই, এবার যাচ্ছি বাড়ির দিকে। অনেকটা বেজে গেছে, প্রায় 3টে 20 মতো বাজে।
তো ফ্রেন্ডস ফাইনালি চলে এলাম বাড়ি। এখন প্রায় 3:30 মতো বাজে। তো আজকে আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, খুব টায়ার্ড লাগছে। তো তোমরা অবশ্যই জানাবে মা দুর্গা কেমন লাগলো আর মালদার পুজো প্যান্ডেল তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর প্লিজ বন্ধুরা একটা লাইক দিও। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা অনেক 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 মজা করে পুজো কাটাও। তাহলে চলো আজকের মতো টাটা আর গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে।